আর একটু জোরে বলা যাবে না? আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল, নবীর সিরাত নিয়ে আলোচনা হবে, জীবন নিয়ে আলোচনা হবে।
জীবন নিয়ে আলোচনা হবে,
মিলাদ নিয়ে আর সিরাত নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই?
বিতর্ক আছে না?
আছে না নাই?
আছে না?
এক দল কয় মিলাদুন নবী করা যাবে, সিরাতুন নবীর দরকার নাই।
করা যাবে,
আর এক দল বলে সিরাতুন নবী করা যাবে, মিলাদুন নবীর দরকার।
দরকার
কিন্তু মিলাদ এবং সিরাত দুইটারই দরকার আছে না নাই?
দরকার আছে।
একটা হলো জন্ম বৃত্তান্ত, আর একটা হলো জীবন বৃত্তান্ত।
একটা হলো আর একটা হলো জীবন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধারাধামে এসেছিলেন এমন একটা সময়ে, আপনারা জানেন যেই সময় ছিল অন্ধকার যুগ, এত অন্ধকার অমানিসা যে তুচ্ছ কারণে তারা মারামারি করত, যুদ্ধ করত, এবং সেটা বছরের পর বছর ধরে চলতো।
এমন একটা সময় আপনারা জানেন যে তারা মারামারি করত, যুদ্ধ করত, এবং সেটা বছরের পর বছর।
যার টানে মরু মদিনার উদ্যানে মন ছুটে যাই, যার টানে মরু মদিনার উদ্যানে সুভাষ ছড়াই বিশ্বব্যাপী, সুভাষ ছড়াই বিশ্বব্যাপী গন্ধরাজ যে ফুল, সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, যার প্রেমে দিয়েছি এমন মন উদাসী, মনের দানে তারেই শুধু কাছে টানে, যার প্রেমেরই আর তো না দে, মন যে আমার শুধুই কাঁদে, মন উদাসী মনের দানে তারেই শুধু কাছে টানে, যার প্রেমেরই আর তো না দে, মন যে আমার শুধুই কাঁদে, যার বিরহে পাগল পাড়াই, যার বিরহে পাগল পাড়াই রই আমি মশগুল, সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল।
নারীদের কোনো সম্মান ছিল না, নারীদের কোনো ইজ্জত ছিল না।
নারীদের কোনো সম্মান ছিল না, নারীদের কোনো ইজ্জত ছিল না।
কন্যা সন্তান হলে পা ধরে আছাড় দিয়ে তাকে হত্যা করা হতো অথবা জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলা হতো।
সন্তানের আছাড় দিয়ে তাকে হত্যা করা হতো অথবা
এমন ছিল মা বোনদের মর্যাদা।
এমন ছিল মা বোনদের মর্যাদা।
একজন বিয়ে করত, একাধিক যত চাইতো, বিয়ের কোনো লিমিট ছিল না।
একজন বিয়ে করত, একাধিক যত চাইতো লিমিট ছিল না, সকালে বিয়ে তালাক দিয়ে দিত।
সকালে বিয়ে করে বিকালে তালাক দিয়ে দিত। এবং এই জাতীয় অপরাধগুলো শুধু চলতোই না, সেই সমাজটা এমন একটা সমাজের রূপ নিয়েছিল যাইয়ামে জাহিলিয়া বা কালো সময়, অন্ধকার সময় বলা হয়ে থাকে।
এবং এই জাতীয় অপরাধগুলো চলতোই না, এমন একটা সমাজের নিয়েছিল কালো অন্ধকার সময় বলা হয়ে থাকে।
সেই সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে একটি আলোকিত সমাজ দিয়েছিলেন।
সেই সময়ে
এমন সমাজ যেই সমাজে নারীরা তাদের অধিকার পেয়েছিল, পুরুষেরা তারা তাদের যে কর্তৃত্ব ছিল সেই কর্তৃত্বের খর্ব হয় নাই।
এমন সমাজ যেই সমাজে নারীরা তাদের অধিকার পেয়েছে, তারা তাদের কর্তৃত্ব ছিল সেই খর্ব হয় নাই।
ওই সমাজে যে যুদ্ধ বিগ্রহ লেগে থাকতো সেখানে শান্তি এনে দিয়েছিলেন।
ওই সমাজে শান্তি এনে দিয়েছিলেন।
এমন একটা সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন যেটা ছিল মানবিক এবং ইনসাফ ভিত্তিক সমাজ।
এমন একটা সমাজ যেটা ছিল মানবিক এবং ইনসাফ ভিত্তিক সমাজ, বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক? সেই সমাজ কি এখন আছে?
সেই সমাজ কি এখন আছে?
আছে। সেই সমাজ যদি আনতে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কাছে ফিরে আসতে হবে।
আছে। সেই সমাজ যদি আনতে হয় কাছে ফিরে আসতে হবে।
একটা ঘটনা বলেই আমি আরো কয়েকটা সঙ্গীত শোনাবো।
একটা ঘটনা বলেই আমি আরো কয়েকটা শোনাবো।
সেটা হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মক্কায় রয়েছেন, আল আমিন উপাধিতে ভূষিত।
সেটা হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মক্কায় রয়েছেন, আল আমিন উপাধিতে ভূষিত।
নবী তখনও হন নাই।
নবী তখনও হন নাই।
আপনারা ঘটনাটা অনেকেই হয়তো জানেন।
অনেকেই হয়তো জানেন।
হাজরে আসওয়াদ কাবা সংস্কারের পরে হাজরে আসওয়াদটা কে বসাবে? যেই পাথরে চুমা খাইতে পারলে জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ।
কে বসাবে?
এই কালো পাথরে আমরা চুমা খাই না, আমরা যে হজে যে চুমা খাওয়ার জন্য হুড়োহুড়ি লেগে যায়।
খায় না,
এই পাথর কে বসাবে?
কে বসাবে?
চারটি গোত্র তারা দাবি করলো আমরা বসাবো, কারণ আমরাই সেরা।
চারটি
এরা বলে আমরা সেরা, চৌধুরী বংশ বলে আমরা সেরা, সর্দাররা বলে আমরা সেরা, মোল্লেরা বলে আমরা সেরা, আর এক গ্রুপ বলে আমরা সেরা।
এরা বলে আমরা সেরা, সর্দাররা বলে আমরা সেরা, বলে আমরা সেরা, বলে আমরা সেরা।
বলল যে দেখো, আমরা এই চারটা গোত্র একটা কাজ করা যেতে পারে, যুদ্ধ করব, যুদ্ধে যারা বিজয় অর্জন করবে তারা এই পাথরটা বসাবে।
বললো যে দেখো, এই চারটা গোত্র একটা কাজ করা যেতে পারে, যুদ্ধে যারা বিজয় অর্জন করবে তারা এই পাথরটা বসাবে।
একজন ব্যক্তি পরামর্শ দিল, যুদ্ধ করলে তো জানমালের ক্ষতি হবে, রক্তপাত হবে, এমন কিছু করা যায় কিনা?
একজন ব্যক্তি পরামর্শ রক্তপাত
আগামীকালকে প্রথমে যে কাবায় ঢুকবে আমরা তার কাছে বিচারটা দেব, সে যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত আমরা মেনে নেব।
আগামীকালকে কাবায় ঢুকবে, তার কাছে বিচারটা দেব, সে যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত আমরা মেনে নেব।
পরের দিন সকালবেলা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম কাবায় ঢুকলেন।
পরের দিন সকালবেলা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবায় ঢুকলেন।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, যে এমন একজন মানুষ
এমন একজন মানুষ
এই পৃথিবীর পরে তার ব্যাপারে বলার মতো ভাষা আমাদের নেই, আমরা তার ব্যাপারে বলার অযোগ্য।
মতো ভাষা আমাদের নেই, আমরা তার ব্যাপারে বলার অযোগ্য।
ওলামায়ে কেরাম আছেন, বলবেন আল্লাহ রাব্বুল আলামিন তার সুন্দর একটা চরিত্র শুধু দেন নাই, মেধা দিয়েছেন, শিক্ষক করে পাঠিয়েছেন যে তিনি ওই সময় বিচার করলেন যখন নালিশ করলো যে চারটা গোত্র আমরা এই হাজরে আসওয়াদ নিয়ে বিপদে পড়ে আছি, আমরা তো যুদ্ধ করতে চাই।
ওলামায়ে কেরাম আছেন, বলবেন আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর একটা চরিত্র শুধু দেন মেধা দিয়েছেন, শিক্ষক করে পাঠিয়েছেন যে ওই সময় বিচার করলেন, যখন নালিশ করলো যে চারটা আমরা এই হাজরে আসওয়াদ বিপদে পড়ে আছি, আমরা যুদ্ধ করছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সমস্যা নাই, তোমাদের এটা মিটাই দিচ্ছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সমস্যা নেই, তোমাদের এটা মিটিয়ে দিচ্ছি।
কি করে?
কি করে?
গায়ের চাদরটা বিছালেন, এবং চার গোত্রের চারজন গোত্র প্রধানকে চার কোনায় দাঁড় করালেন, নিজ হাতে পাথরটা চাদরের মাঝখানে রাখলেন, বললেন চারজন গোত্র প্রধান যেখানে বসাইতে হবে নিয়ে চলো।
গায়ের চাদরটা যেখানে বসাইতে হবে।
চারজন গোত্র প্রধান নিয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে আবার পাথরটা নিয়ে হাজরে আসওয়াদটা যেখানে বসাতে হবে ওই চাদর থেকে নিয়ে বসিয়ে দিলেন, যুদ্ধ থেকে বাঁচিয়ে দিলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে বসিয়ে দিলেন, বাঁচিয়ে দিলেন।
বলেন সুবহানাল্লাহ। এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পূর্ববর্তী বিচার।
ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পূর্ববর্তী।
এত সুন্দর, এত সুন্দর করে ইনসাফ করেছেন।
এত সুন্দর, এত
সেই সমাজ, সেই ইনসাফ যদি কায়েম করতে হয় তাহলে রাসূলের আদর্শের কাছে আসার দরকার আছে না নাই?
সমাজ, সেই কায়েম করতে হয় রাসূলের আদর্শের কাছে আসার দরকার আছে না নাই?
কথা কয় না, আছে না নাই?
আছে?